আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আপনারা দেখেছেন আমি হালিমের একটা ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওটা আমার বোন দেখেছে। দেখার পরে আজকে যখন বাসায় আসলো তখন বললো, তুই তো হালিমের ভিডিও বানিয়েছিস, আমি দেখছি, আজকে আমি আসছি যেহেতু আমার জন্য একটু হালিম বানিয়ে দেখা। পরে আমি একটা হালিম মিক্স আনছিলাম বাজার থেকে। তারপর আমার বাগিনার প্যাকেটটা সিরা ফেলছে, এই যে দেখুন এখানে হালিমের ডালের মিশ্রণটা আর এখানে মশলাটা। সো ভিডিও বানাবো এবং আপনারা সাথেই থাকুন। এ পর্যায়ে আমি হালিমের প্যাকেটে থাকা হালিমের মশলাটা এক সাইডে রেখে ডালের মিশ্রণটা প্যাকেটটা কেটে একটা ছোট বাটির মধ্যে নিয়ে নিব এবং এর মধ্যে ফুটন্ত গরম পানি ঠান্ডা করে কুসুম গরম করে এটা মিক্স করে নিব। মনে হচ্ছে আর একটু পানি লাগবে, সেজন্য আর একটু পানি দিয়ে এটা ভালোভাবে মিক্স করব। মিক্স করার পরে এক সাইডে রেখে দিব। এ পর্যায়ে চুলার মধ্যে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিব মাঝারি সাইজের। তারপর এর মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলটা একটু গরম হয়ে এলে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর এর মধ্যে তেজপাতা, দারুচিনি এবং এলাচি দিয়ে দিব। তারপর এটা একটু ভেজে নিব। এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব দুটা কাঁচামরিচ, দুটা শুকনো মরিচ। তারপর এটা আরেকটু নেড়ে চেড়ে ভেজে নিব। এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা পরিমাণ মতো দেওয়ার পর এটা একটু নাড়িয়ে চাড়িয়ে নিব। এখন একটু দিয়ে দিব মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ লবণ স্বাদ মতো এবং জিরা গুঁড়া একটু। তারপর এটা মিক্স করে নিব। এখন এর মধ্যে দিয়ে দিব হালিম মিক্সের প্যাকেটের মধ্যে যেই মশলাটা ছিল সেই মশলাটার প্রায় অর্ধেক পরিমাণ মশলা এখানে দিয়ে দিব, বাকিটা পরবর্তীতে দিব হালিম হয়ে যাওয়ার পরে। এখন এটা একটু নাড়াচাড়া করার পর এর মধ্যে সামান্য পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে মুরগির মাংসগুলো দিয়ে দিব। আমি এখানে পাকিস্তানি মুরগি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আপনারা খাসি, গরু অথবা যে কোনো মুরগি ব্যবহার করতে পারেন। আমি এখানে পাকিস্তানি মুরগি ছোট ছোট করে টুকরো করে দিয়েছি। এখন একটু ঘুরে দেব কষানো পর্যন্ত। এটা কষানো হয়ে গেছে। এখন এটা একটু নেড়ে চেড়ে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি যদি গরুর মাংস হয় তাহলে একটু বেশি পরিমাণেই দিতে হবে, যেহেতু সিদ্ধ হওয়া প্রয়োজন। আর এটা পাকিস্তানি মুরগি একটু সিদ্ধ হওয়া দরকার, এই জন্য আমি যতটুকু পরিমাণ পানি লাগে দিয়ে তার মধ্যে তারপর এটা ঢেকে দিলাম।
বন্ধ করে দিলাম।
মাংসটা সিদ্ধ হয়ে এসেছে। আমি মাঝখানে কয়েকবার নাড়িয়ে চাড়িয়ে দিয়েছিলাম। এখন আমি পূর্ব থেকে ডালের যে মিশ্রণটা ভিজিয়ে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিব। সেটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিক্স করে নিব। মিক্স করার পর যতটুকু পরিমাণ প্রয়োজন পানি দিয়ে দিবেন। আমি আমার পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। যদি আপনারা একটু ঘন খেতে চান পানি কম দিবেন, আর যদি একটু পাতলা খেতে চান তাহলে পানিটা একটু বেশি দিবেন।
না রে না।
আর হালিম রান্নার এই পর্যায়ে অবশ্যই সতর্ক থাকতে হবে, কারণ চুলার আঁচটা মিডিয়াম পর্যায়ে রাখতে হবে এবং অনবরত নাড়তে থাকতে হবে। যদি নাড়াচাড়া করা বন্ধ করে দেন তাহলে নিচে দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা আছে, সরি আশঙ্কা আছে। আর এই পর্যায়ে আমি পূর্ব থেকে যেই মিশ্রণটা ছিল, ডালের মশলাটা ছিল, সেই মশলাটা দিয়ে দিয়েছি। আগে অর্ধেকটা দিয়েছিলাম। এখন এটা ভালোভাবে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে দেওয়ার পর যদি মনে হয় যে হয়ে গেছে তাহলে উঠিয়ে নেব। এই যে আমার এটা অনবরত নাড়তেছিলাম, এখন আমি দেখতেছিলাম যে এটা হয়েছে কিনা। আমি দেখলাম পারফেক্টলি হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। এখন একটা ছোট প্যানের মধ্যে এটা পরিবেশন করব। ঢেলে নিয়েছিলাম। এখন এর মধ্যে ধনিয়া পাতা ছিটিয়ে দেব, সামান্য পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পর এর মধ্যে সামান্য পরিমাণ মরিচের কুচি দিয়ে দেব। যেহেতু বাচ্চারা খাবে সেজন্য বেশি মরিচের কুচি দিলাম না, অল্প কয়েকটা দিয়ে দিলাম। এখন ছোট একটি পিরিজের মধ্যে পরিবেশন করব বাচ্চাদেরকে দেওয়ার জন্য, এবং তাদেরকে জিজ্ঞেস করব যে কেমন লাগে, আসলে তাদের কাছে কেমন লাগতেছে খেয়ে। তো এটা খাইবা, খাওয়ার পরে বলবা কেমন হয়েছে, ঠিক আছে? গরম দেখো, অল্প একটু খাইয়া টেস্ট করো। হুম, একটু টেস্ট করো খাইয়া খাইয়া, আস্তে আস্তে দেখো, গরম কিন্তু। লবণ টবণ ঠিক আছে? কেমন হয়েছে রোহা? ভালো হয়েছে? চিনি লাগবো? মনে হয় একটু ঝাল হয়েছে, তাই না? আচ্ছা ঠিক আছে, খাও। হ্যাঁ।